নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla News 099। জুলাই শেষ করেছে কলকাতা। শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলায় জুলাই স্বাভাবিকের চেয়ে অনেকটা বেশি বৃষ্টি পেয়েছিল। বজ্রবিদ্যুৎ নিখিরে সবচেয়ে এগিয়ে ছিল বাঁকুড়া ও পুরুলিয়া। তবে আগস্টের শুরুতে দক্ষিণবঙ্গের পরিস্থিতি কিছুটা বদলায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আকাশে জমা হওয়া ঘূর্ণাবর্ত জায়গায় পরিবর্তন করে উত্তরবঙ্গের দিকে সরে যাওয়ায় উত্তরের জেলাগুলিতে তুমুল বৃষ্টি শুরু হয়, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিতে ভাটা পড়ে। নতুন করে একটি মৌসুমী অক্ষরেখা তৈরি হওয়ার ফলে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেড়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। মৌসুমী ভবন জানিয়েছেন, পাঞ্জাবে অমৃতসর থেকে চণ্ডীগড়, সালমি ও শাহজাহানপুর, লখনৌ, বিহার, ছাপড়া উপর দিয়ে একটি মৌসুম অক্ষরেখা পশ্চিমবঙ্গে বাঁকুড়া ও হুগলি হয়ে দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকবে। বিশেষজ্ঞ রবীন্দ্র গোয়েঙ্কা বলেছেন, এই অক্ষরেখাটির জন্য সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। এই কারণে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা খুব বেশি। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছেন, আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার পূর্ব পশ্চিম বর্ধমান ও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টির এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা হাওয়া পূর্বাভাস দিয়েছেন। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির প্রাবল্য বাড়ছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া অফিস। গোটা দক্ষিণবঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির ধারা অব্যাহত থাকবে উত্তরবঙ্গে। 10 আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং ও কোচবিহারের বৃষ্টির প্রাবল্য খুব বেশি থাকবে। বৃহস্পতিবার 7ই আগস্ট উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত। কলমা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি 7 থেকে 11 সেমি হলুদ সতর্কতা জারি করা হয়েছে কোচবিহার ও মালদা ও উত্তর দিনাজপুর। নমস্কার।